যে দেখেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবাসনের অনেক সংকট, প্রায় নয় হাজার শিক্ষার্থী রাজশাহী বিশ্ববিদ্যালয় থাকে, আর সমস্ত শিক্ষার্থী বাইরে থাকে, তিরিশ হাজার শিক্ষার্থী বা সাঁইত্রিশ হাজার শিক্ষার্থী। তো এদেরকে কিভাবে সম্পূর্ণ আবাসিকতায় আনা যায় সে প্রচেষ্টায় আমি চালাবো যদি আমি সিনেটর হতে পারি। তো আমরা এই প্রতিশ্রুতি নিয়েই সাধারণ শিক্ষার্থীদের কাছে যাচ্ছি যাচ্ছি এবং আরও অনেক সমস্যা রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, যেমন খাবারের সমস্যা, তারপরে আপনার ভালো পানির সংকট, লেখাপড়ার যে পরিবেশ লাগবে, লাইব্রেরিতে আপনার সিটের বরাদ্দ নাই ভালোভাবে, তারপরে ভালো বই নাই, এগুলো আমরা নিয়ে আসতে পারবো, নিয়ে আসতে যাচ্ছি। এবং গবেষণা খাতে যেন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অধিক বরাদ্দ দেয়, এই বিষয়গুলো নিয়ে আমরা সাধারণ শিক্ষার্থীদের কাছে যাচ্ছি এবং আমরা আমাদের প্যানেলে ভোট চাচ্ছি। আমাদের হিউজ পরিমাণ সাড়া রয়েছে। সমস্ত সাধারণ শিক্ষার্থী বলছে যে আপনারা যেই দাবিগুলো উপস্থাপন করছেন আমাদের সামনে প্রশাসনের কাছে, অবশ্যই সাধারণ শিক্ষার্থী বান্ধব সেই দাবিগুলো, তো এগুলো যদি আপনারা বাস্তবায়ন করতে পারেন অবশ্যই আমরা আপনাদেরকে ফুল প্যানেলে বিজয়ী করব। তারা আমাদের কাছে প্রত্যাশা করছে যে প্রথম প্রত্যাশা, তারা সম্পূর্ণ ক্যাম্পাসকে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা এবং যেসব শিক্ষার্থী বাইরে থাকে ক্যাম্পাসের, তাদেরকে ক্যাম্পাসের মধ্যে নিয়ে আসা, হলের ব্যবস্থা করা, আবাসনের ব্যবস্থা করা, গবেষণা খাতে বেশি যেন টাকা বরাদ্দ দেয় প্রশাসন, সেই ব্যবস্থাগুলো করা, এই এগুলাই আমাদের কাছে বারবার সাধারণ শিক্ষার্থীরা দাবি করছে আমাদের কাছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় উনিশশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছে। তিপ্পান্ন সাল থেকে এখনও যে খাবারের মান, সে সময় থেকে এখনও একই খাবারের মান বিরাজমান। আপনি যদি বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ডাইনিংয়ে খাবার খেতে যান, তাহলে খাবারে হয়তো তেলাকাটা পাবেন, নাহলে কোনো মাথার চুল পাবেন বা মোটা চালের মানে ভাত খেতে হবে। ডাইনিংয়ের যে ডাউল, সে ডাউলটা খাওয়ার অযোগ্য বলাই চলে। মাছের পিস বা মাংসের পিস এগুলো একদমই খারাপ। এই কারণে আমরা চাই যে আমরা যদি ফুল প্যানেলে বিজয়ী হতে পারি, এই সমস্যাগুলো দূর করব। এবং সাধারণ শিক্ষার্থীরা এই খাবারের যে প্রবলেম, এই প্রবলেমগুলো বারবার আমাদের সামনে তুলে ধরছে এবং আমরাও সেটা সমাধান করার জন্য চেষ্টা করছি। আধিপত্য বলতে কিছু নাই, আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করছি। আপনি হ্যাঁ, বরঞ্চ আমাদের আধিপত্য ক্যাম্পাসে কম, আমরা সাধারণ শিক্ষার্থীর সাথে মিলেমিশে একাকার হয়ে কাজ করছি। অন্যান্য সংগঠন তার আধিপত্য দেখাচ্ছে, তারা টাকার মানে খেলা দেখাচ্ছে, তারা টাকা দিয়ে বিভিন্ন শিক্ষার্থীকে মানে কেনার চেষ্টা করছে, তারপরে খাবার খাওয়াচ্ছে। সবসময় অন্যান্য সংগঠনরা আচরণবিধি লঙ্ঘন করেই যাচ্ছে, কিন্তু আমরা সাধারণ শিক্ষার্থীর পালস বুঝে রাজনীতি করছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে তিরিশ হাজার শিক্ষার্থী, তারা তিরিশ হাজারই ভোটার। আপনারা আপনাদের যোগ্য প্রার্থীকেই বেছে নিয়ে ভোট দিবেন। আমি বলছি না আমাকে ভোট দিবেন বা আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেলে সবাইকে ভোট দিবেন। আপনারা যাকে যোগ্য মনে করবেন তাকেই ভোট দিবেন। এবং যাদেরকে বিগত দিন আপনি পাশে পেয়েছেন, আন্দোলন সংগ্রামে ছিল, শেখ হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে ছিল, এদেরকেই আপনারা ভোট দিবেন। যারা গুপ্ত হয়ে সাধারণ শিক্ষার্থীর মাঝে ছাত্রলীগ বেছে ছিল বা বিভিন্ন সংগঠন বেছে ছিল, এদেরকে আপনারা বেছে নেবেন না, আমাদেরকেই বেছে নেবেন। এটাই সর্বশেষ মেসেজ। আমার নাম মোহাম্মদ আবির হাসান হিমেল, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে পড়ি, আঠারো উনিশ সেশন। আর আমি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত যে প্যানেল ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম মনোনীত প্যানেলে সিনেট সদস্য পদে ভোট করছি। আমার ব্যালট নং বারো।
আমি যদি নির্বাচিত হতে পারি কিংবা আমাদের পুরো প্যানেল যদি নির্বাচিত হতে পারে, আমি হচ্ছে যেহেতু নির্বাহী সদস্য পদপ্রার্থী পদে নির্বাচন করছি, আমার প্যানেল কিংবা যারাই হোক না কেন বিপিজিএস, এজিএস তাদের সাথে সমন্বয় করে স্টুডেন্টের পক্ষে যে কাজগুলো আছে, যেমন হলের আবাসন সংকট, হলে যে একটা ছাত্রলীগের আমলে যে একটা সিট বাণিজ্য হতো, প্লাস হচ্ছে হলে ক্যান্টিন এবং ডাইনিংয়ে খাবারের মান বৃদ্ধি করা এবং প্রত্যেক হলের প্রতিটি ব্লকে ব্লকে সিসি ক্যামেরার ব্যবস্থা নিশ্চিত করা, যাতে করে শিক্ষার্থীরা স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে, তাদের নিরাপত্তা নিশ্চিত থাকে। এরপর হচ্ছে গা আমি আরও যে কাজগুলো করব বিপিজিএস এজিএসদের সাথে সমন্বয় করে, সেটা হচ্ছে হল প্রশাসনকে চাপ ক্রিয়েট করা। চাপ ক্রিয়েট বলতে হচ্ছে গিয়ে এরকম পরিস্থিতি অবলম্বন করা যেন হলে প্রত্যেকটা ব্লকে ব্লকে সিসি ক্যামেরার ব্যবস্থা থাকে। এবং হচ্ছে গিয়া আর যে বিষয়টা খুবই সুনিশ্চিতভাবে আমি করতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে হলে হচ্ছে গিয়ে একটি মেডিকেল রুম স্থাপন করা, যাতে করে আমরা কোনো অসুস্থ যদি হই, কোনো একটা স্টুডেন্ট যদি অসুস্থ হয়, তাহলে হচ্ছে দ্রুততার সাথে যেন ওই মেডিকেল রুমে আমাদের একটা মানে প্রাইমারি যে চিকিৎসাটা থাকে ওটা যেন আমরা নিতে পারি এবং একজন মেডিকেল অফিসার নিয়োগ করা হলে। ভোটারদের উদ্দেশ্যে আমার মেসেজটা হচ্ছে যে আমি যদি নির্বাচিত হতে পারি, আমাকে যারা ভোট দেবে কিংবা ভোট যে দিবেও না, আমি যদি নির্বাচিত হতে পারি তাদের সকলেরই আমি প্রতিনিধি হিসেবে কাজ করব এবং তাদের সকলকে নিয়ে তাদের যে দাবি দাওয়াগুলো থাকবে প্লাস আমার যে ইশতেহারগুলো থাকবে এগুলো আমি পুরোপুরি বাস্তবায়ন করার চেষ্টা করব। নির্বাচন কমিটি বা নির্বাচন কমিশনের কাছে আমার প্রত্যাশা হচ্ছে এটাই, সেটা হচ্ছে গিয়ে তারা সুষ্ঠু এবং নিরপেক্ষ এবং একটি ফেয়ার ইলেকশন আমাদেরকে যেন উপহার দেয়, যাতে করে কোনো প্রশ্নবিদ্ধ না হয়, যাতে করে আমাদের নির্বাচনটা একটু অবাধ এবং সুষ্ঠু হয়ে থাকে। আমি মোহাম্মদ সুমন, শহীদ জিয়াউর রহমান হলের একজন শিক্ষার্থী। আসন্ন রাকসু ইলেকশন দু হাজার পঁচিশ আমি হচ্ছে ছাত্রদল মনোনীত প্যানেল ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেল থেকে শহীদ জিয়াউর রহমান হল সংসদে নির্বাহী সদস্য পদপ্রার্থী।